Seven seater central A C সহ পনেরোশো সিসির গাড়ি।
রোমান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
যথেষ্ট ভালো আছে আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
স্পেশাল গাড়ি ভাই, Toyota Rush seven seater central A C সহ পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার বাইশ মডেল। কালারটা খুব জোস একটা কালার, আপনার পার্পেল কালার বলে বাবু ভাই এটাকে, এটা মেটালিক পার্পেল কালার।
জি জি
কোথাও রাখলে ব্ল্যাক মনে হবে, কোথাও রাখলে বেগুনি মনে হবে, আপনার এক এক সময় এক এক ধরনের কালার মনে হয়, এটাকে পার্পেল কালার বলা হয়। দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার mileage, papers up to date, central A C সহ দুই হাজার বাইশ মডেলের।
জি জি okay, ভিতরটা তো অসাম।
ভাই এইসব গাড়িগুলো আমি তো বলছি আপনাদের, প্রত্যেকটা লাইভেই বলতেছি, যারা আর যে কারটা ভিজিট করে নাই তারা যদি সেভেন সিটার গাড়ি খুঁজে আসুক, আসলে প্রত্যেকটা গাড়ি ভিজিট করুক, কেউ আপনার অ্যাড দেখে একটা খারাপ মন্তব্য করতে পারবেন ইনশাল্লাহ, এত এতটুকু বলতে পারি বাবু ভাই।
জি জি আচ্ছা, ওকে। এবং এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি।
সেভেন সিটার seven seater central A C সহ খুবই ভালো মানের, খুবই চমৎকার একটা টয়োটা রাশ গাড়ি, পনেরোশো সিসি অ্যাভেলেবেল, ইউজ পরিমাণ গাড়ি সেভেন সিটার।
সেভেন সিটার গাড়ি আপনার কাছে অ্যাভেলেবেল?
আপনার এটা আপনার পার্কিং সেন্সর সহ আছে বাবু ভাই।
জি জি
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, এগুলো তো ব্র্যান্ড নিউ গাড়ি, জিরো মাইলেজের গাড়ি, আঠারো হাজার কিলো চলছে।
জি জি
আপনার প্রত্যেকটা জিনিসই গাড়ির ফিটিং, অরিজিনাল কালারের গাড়ি, কোথাও মাইল অ্যাক্সিডেন্ট ড্যামেজ কোনো কিছুই নাই।
জি জি
প্রত্যেকটা লাইট দেখেন এখনো অরিজিনাল আছে, কোথাও ড্যামেজ, কোথাও মাইল অ্যাক্সিডেন্ট কোনো কিছুই নাই। দুই একটা টুকটাক অ্যাচর আছে গাড়ির ভিতরে, এতটুকু আপনার এতটুকুই, আর এছাড়া কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই। আপনার দরজার পেটগুলো দেখেন বিস্কিটের ভিতরে আপনার এখানে নিকেলের কাজ করা আছে। আপনি স্টারিংটা দেখেন অসাধারণ সুন্দর, বিগ সাইজের অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। আপনার এক কথায় অসাধারণ গাড়ি, পনেরোশো সিসির ভিতরে আপনার এত বড় একটা গাড়ি এই দামে আর কি দিবে ভাই টয়োটা।
জি জি চলেন আবার ইঞ্জিন।
দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, আপনার খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা টয়োটা রাশ গাড়ি। আপনার আসেন ইঞ্জিন রুমটা দেখাই, অসাধারণ বাবু ভাই,
একদম অসাধারণ ভাই, chassis muscle fresh.
একদম অসাধারণ বাবু ভাই, Hundred hundred percent fresh বাবু ভাই।
Toyota Rush seven সিটের গাড়ি, ট্যাক্সও কম।
সেভেন সিটার দু হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা টয়োটা রাশ গাড়ি।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের একচল্লিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার mobile number?
Zero one seven one double two zero three seven two four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।